ডিটেলস অর্থ বিস্তারিত। DETAILS।
সহজ ইংরেজি শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ডিটেলস, ডিটেলস অর্থ বিস্তারিত। DETAILS, details, details অর্থ বিস্তারিত। ডিটেক্ট, ডিটেক্ট অর্থ শনাক্ত করা।
DETECT, detect, detect অর্থ শনাক্ত করা। ডিটারমাইন, ডিটারমাইন অর্থ নির্ধারণ। DETERMINE, determine অর্থ নির্ধারণ। ডেভেলপ, ডেভেলপ অর্থ বিকাশ। DEVELOP, develop, develop অর্থ বিকাশ। ডেভেলপিং, ডেভেলপিং অর্থ উন্নয়নশীল। DEVELOPING, developing অর্থ উন্নয়নশীল। ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট মানে উন্নয়ন। DEVELOPMENT, development অর্থ উন্নয়ন। ডিভাইস, ডিভাইস অর্থ যন্ত্র। DEVICE, device, device অর্থ যন্ত্র। ডিভোট, ডিভোট অর্থ উৎসর্গ করা। DEVOTE, devote, devote অর্থ উৎসর্গ করা।
ডায়লগ, ডায়লগ অর্থ সংলাপ।
DIALOGUE, dialogue, dialogue অর্থ সংলাপ। ডিফারেন্স, ডিফারেন্স অর্থ ভিন্নতা। DIFFERENCE, difference, difference অর্থ ভিন্নতা। ডিফারেন্টলি, ডিফারেন্টলি অর্থ ভিন্নভাবে। DIFFERENTLY, differently অর্থ ভিন্নভাবে। ডিফিকাল্ট, ডিফিকাল্ট অর্থ কঠিন। DIFFICULT, difficult, difficult অর্থ কঠিন। DIG, ডিগ, ডিগ অর্থ খনন করা। ডিরেক্ট, ডিরেক্ট অর্থ সরাসরি। DIRECT, direct, direct অর্থ সরাসরি। ডিনার, ডিনার অর্থ রাতের খাবার। DINNER, dinner, dinner অর্থ রাতের খাবার। ডিরেক্টর, ডিরেক্টর অর্থ পরিচালক। DIRECTOR, director, director অর্থ পরিচালক। DIRTY, dirty, dirty অর্থ ময়লা। ডিসঅ্যাবিলিটি, ডিসঅ্যাবিলিটি অর্থ অক্ষমতা। DISABILITY, disability অর্থ অক্ষমতা। ডিসঅ্যাগ্রি, ডিসঅ্যাগ্রি অর্থ অসম্মত। DISAGREE, disagree অর্থ অসম্মত। Disappear, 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 disappear অর্থ অদৃশ্য।
ডাইজাস্টার, ডাইজাস্টার অর্থ বিপর্যয়। DISASTER disaster অর্থ বিপর্যয়। ডিসিপ্লিন, ডিসিপ্লিন অর্থ শৃঙ্খলা। DISCIPLINE discipline অর্থ শৃঙ্খলা। Discourse, DISCOURSE discourse, discourse অর্থ বক্তৃতা। ডিসকভার, ডিসকভার অর্থ আবিষ্কার। DISCOVER discover, discover অর্থ আবিষ্কার। DIS discrimination discrimination, discrimination অর্থ বৈষম্য। ডিসকাস, ডিসকাস অর্থ আলোচনা করা। DIS discuss discuss, discuss অর্থ আলোচনা করা। ডিসকাশন, ডিসকাশন অর্থ আলোচনা। DISCUSSION discussion অর্থ আলোচনা। ডিজেস, ডিজেস অর্থ রোগ। DISEASE disease মানে রোগ। ডিসমিস, ডিসমিস অর্থ বরখাস্ত করা। DISMISS dismiss, dismiss অর্থ বরখাস্ত করা। ডিসপ্লে, ডিসপ্লে অর্থ প্রদর্শন। DISPLAY display, display অর্থ প্রদর্শন। ডিস্টেন্স, ডিস্টেন্স অর্থ দূরত্ব। DISTANCE distance, distance অর্থ দূরত্ব। ডিস্ট্যান্ট, ডিস্ট্যান্ট অর্থ দূরবর্তী। DISTANT distant, distant অর্থ দূরবর্তী। ডিস্টিংশন, ডিস্টিংশন অর্থ পার্থক্য। DISTINCTION distinction অর্থ পার্থক্য। ডিস্টিংগুইশ, ডিস্টিংগুইশ অর্থ পার্থক্য করা। DISTINGUISH distinguish অর্থ পার্থক্য করা। ডিস্ট্রিবিউট, ডিস্ট্রিবিউট অর্থ বিতরণ। DISTRIBUTE distribute অর্থ বিতরণ করা। ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট অর্থ জেলা। DISTRICT district অর্থ জেলা। ডাইভার্সিটি, ডাইভার্সিটি অর্থ বৈচিত্র্য। DIVERSITY diversity অর্থ বৈচিত্র্য। Divide, DIVIDE divide, divide অর্থ বিভক্ত করা। ডিভিশন, ডিভিশন অর্থ বিভাগ। DIVISION division, division অর্থ বিভাগ।